আসসালামু আলাইকুম। টেবিল ট্রিক্স অ্যান্ড টিপসের ধারাবাহিক প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে কিভাবে আমরা প্লাস মাইনাস সাইন দিয়ে টেবিল তৈরি করতে পারি। আমরা টেবিল বিভিন্নভাবে তৈরি করতে পারি। তো আজকে আমরা নতুনভাবে দেখব যে আসলে প্লাস মাইনাস সাইন দিয়ে আসলে টেবিল তৈরি করা যায় কিনা। তো টেবিল আমরা মূল প্ল্যাটফর্মে যাওয়ার আগে আমি দেখাচ্ছি যে এখানে উপর থেকে নিচ যে হচ্ছে কলাম বলা হয়, আর বাম পাশ থেকে ডান পাশে যখন আপনারা যাবেন সেটা হচ্ছে রো। ওকে, আমরা ওয়ার্ড ফাইলে চলে এসেছি। ওয়ার্ড ফাইলে আমরা জানি যে টেবিল আমরা অনেকভাবে তৈরি করতে পারি। যেমন আমরা এখান থেকে সরাসরি যতটা আমাদের রো এবং কলাম দরকার আমরা জাস্ট কার্সর দিয়ে সিলেক্ট করলেই ওটা হয়ে যাচ্ছে, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা তৈরি করতে পারি। তাছাড়া আমরা ইনসার্ট টেবিল থেকে গিয়ে আমরা আমাদের কতটা কলাম দরকার, নাম্বার অফ কলাম বা নাম্বার অফ রো ইউজ করে কিন্তু তাও আমরা টেবিল তৈরি করতে পারি। জাস্ট আমি একটু দেখাচ্ছি, জাস্ট যখন যা খুশি তা করা যাচ্ছে, যত খুশি তত টেবিল তৈরি করা যাবে, যতটা রো এবং কলাম প্রয়োজন তাও করা যাবে। তাছাড়া আমরা টেবিল কিন্তু ড্র করতে পারি। এখানে ড্র টেবিল আছে, আপনার প্রয়োজন মতো আপনি যেভাবে খুশি সেভাবে টেবিল ড্র করতে পারেন, হ্যাঁ, কাটতে পারেন, ড্র করতে পারেন, যতটা ইচ্ছা আপনি এতটা কলাম তৈরি করতে পারেন। এভাবে টেবিল তৈরি করা সম্ভব। আজকে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে কিভাবে আমরা প্লাস এবং মাইনাস সাইন ইউজ করে টেবিল তৈরি করব। চলুন আমরা আজকে দেখি আসলে প্লাস এবং মাইনাস সাইন দিয়ে কিভাবে টেবিল তৈরি করা যায়। তার জন্য আমরা আগে থেকে একটা জিনিস বলে না বলছি, সেটা হচ্ছে প্লাস এবং মাইনাস সাইন কেন আমরা ইউজ করব, সেটার প্রয়োজনটা কি। আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন কলামে যখন আমরা হেডিংগুলো লিখি তখন আমাদের অ্যাডজাস্ট করতে প্রয়োজন হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে ক্রমিক নাম্বার, এটার জন্য আমার খুব বেশি এক দুই তিন এগুলোর জন্য নাম্বারগুলোর জন্য আমাদের খুব বেশি বড় স্পেসের দরকার হয় না। আমরা যখন কোনো একটা ডেসক্রিপশন বর্ণনা লিখি তখন অনেক বড় একটা সেল দরকার হয়। তো ওটা আমাদের সুবিধা মতো আমরা করতে পারি। খেয়াল রাখতে হবে প্লাস দিয়ে শুরু হবে, প্লাস দিয়ে শেষ হবে। তাহলে আমরা ফার্স্টে প্লাস বাটন চাপলাম, চাপার পর আমার কতটুকু দরকার প্রথম রোতে আমরা লিখবো, হ্যাঁ, তাহলে কতটুকু আমার দরকার আমি ওই অনুযায়ী মাইনাস সাইন দেব। আমি ধরলাম এতটুকু পর্যন্ত আমার ফার্স্ট ফার্স্ট কলাম হবে, তাহলে আমি এখানে প্লাস সাইন দিয়ে এটাকে শেষ করে দেব। আমি সেকেন্ড কলামের জন্য আমার মাইনাস সাইন চাপছি, আমার যতটুকু প্রয়োজন হয়।
আমার মনে করলাম আমি এতটুকু পর্যন্ত আমার দরকার আছে, প্লাস সাইন চেপে আমি এটাকে শেষ করে দেব। আমার থার্ড কলামের জন্য আমি এতটুকু জায়গা প্রয়োজন ছিল, আমি এতটুকু দিয়েছি। আমার ফোর্থ কলামের জন্য আমার এতটুকু জায়গা প্রয়োজন, এতগুলো আমরা মাইনাস সাইন ইউজ করেছি। ওকে, এখন আমাদের করতে হবে কি, একটা এন্টার চাপতে হবে। তাহলে দেখেন ম্যাজিক একটা টেবিল তৈরি হয়ে গেল। তাহলে এই টেবিলটা থেকে তো আমরা অনেকগুলো, এখানে কলাম হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা কলাম, একটা রো, আমরা অনেকগুলো রো করতে পারি। জাস্ট টেবিলের শেষে আমরা কার্সরটা রেখে আমরা যদি এন্টার চাপি তাহলে তৈরি হয়, অথবা আপনি যদি জাস্ট রাইট ক্লিক করে ইনসার্ট চেপে রো সংখ্যা বাড়াতে পারেন উপরে বা নিচে, above or below row use করে। এভাবে আমরা টেবিল সংখ্যা বাড়াতে পারি। তাহলে এটা ছিল আমাদের আজকের ম্যাজিক। তাছাড়াও আমি আরেকটা জিনিস বলছি, এই যে টেবিলটার সামনে যদি আমি কোনো কিছু লিখতে চাই তাহলে এখানে দেখেন আমাদের এখানে লেখার কোনো সুযোগ হচ্ছে না, মানে কোনো কার্সর রাখার মতো জায়গা নেই যে আসলে লিখবো যে আমার লেখার সুযোগ হচ্ছে না বা হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, টেবিলটাকে সিলেক্ট করে এখানে লেআউট একটা অপশন আছে, এখানে টেবিল টুলে লেআউট অপশনে যাব, গিয়ে আমরা টেবিলটাকে স্প্লিট করব। আমরা যখন স্প্লিট করব তখন টেবিলটা নিচের দিকে সরা যাবে, অর্থাৎ উপরে কিছু জায়গা সৃষ্টি হবে। এখানে আপনার খুশি মতো আপনি লিখতে পারবেন, যা খুশি আপনি লিখতে পারবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।